নির্বাচন কমিশনের অনুরোধে মেনে উত্তরবঙ্গ সফর স্থগিত ঘোষণা করেছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। এ নিয়ে আরও জানতে রংপুর থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী মাজেদ মাসুদ। মাজেদ, তারেক রহমানের সফর স্থগিতের খবরে কি বলছেন তার সমর্থক থেকে শুরু করে নেতাকর্মীরা, জানাবেন বিস্তারিত।
শ্রাবন্তী, আপনি নিশ্চয়ই জানেন যে প্রায় 2 যুগ পরে আসলে তারেক রহমান উত্তরবঙ্গ সফর করবার কথা ছিল এবং তিনি স্বদেশ প্রত্যাবর্তনের পর তার যে পৈতৃক ভূমি বগুড়া এবং উত্তরাঞ্চলেই তিনি আসবেন বলেই কিন্তু কয়েকদিন ধরেই নেতাকর্মীদের মধ্যে ব্যাপক উচ্ছ্বাস উদ্দীপনা ছিল এবং তারা কিন্তু অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন তাদের প্রিয় নেতাকে এক নজর কাছ থেকে দেখবেন। এই কারণে কিন্তু এই অঞ্চলের মানুষ মুখিয়েছিলেন। হঠাৎ করে রাত 9টার পরেই তারেক রহমানের এই সফর স্থগিতকে কেন্দ্র করে মানুষের মধ্যে একটি হতাশা বিরাজ করছে। যদিও বিএনপির পক্ষ থেকে প্রথম থেকেই বলা হচ্ছিল নির্বাচন আচরণবিধিকে সর্বাধিক গুরুত্ব দিয়ে কোনোভাবেই যেন আচরণবিধি লঙ্ঘিত না হয়, সে কারণে তারা সব রকমের ব্যবস্থা গ্রহণ করেছেন এবং শুধুমাত্র দোয়া মাহফিল ছাড়া বড় কোনো জনসভা, শোডাউন, মিছিল, মিটিং সব কিছু নিষিদ্ধ করেছিলেন এবং তারা
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
এই অঞ্চলের মানুষ এবং নেতাকর্মী সমর্থকরা বলছিলেন প্রাণের উচ্ছ্বাসে তাদের প্রিয় নেতাকে বরণ করবেন, কিন্তু হঠাৎ করে এমন একটি খবর তাদের মধ্যে আসলে হতাশায় ছাপ আমরা খেয়াল করেছি এবং নেতাকর্মীদের সাথে কথা বলেছি। তারা যে বিষয়টি বলছেন যে 12 তারিখে রংপুরে পীরগঞ্জের বাবনপুরে এসে আবু সাইদের কবর জিয়ারত করতেন এবং পথিমধ্যেই তিনি আব্দুল হামিদ খান ভাসানীর কবর জিয়ারত করবার কথা ছিল এবং পারিবারিক কিছু কাজে তিনি উত্তরবঙ্গ সফর করতেন এবং বিশেষ করে রংপুর বিভাগের 8 জেলায় তারেক রহমান সফর করতেন। এ নিয়ে নেতাকর্মীদের মধ্যে যেমন উচ্ছ্বাস ছিল, একই সাথে কিন্তু এই অঞ্চলের মানুষও উজ্জীবিত হয়ে উঠেছিল। কিন্তু হঠাৎ করে তার সফর স্থগিত হওয়ায় মানুষজন হতাশ হয়ে উঠছে এবং অনেকেই বিরূপ প্রতিক্রিয়া ব্যক্ত করছে। তবে কেউ কেউ আবার অন্য মন্তব্যও করছে যে নির্বাচনের প্রাক মুহূর্তে তারেক রহমানের এই সফরকে ঘিরে রাস্তার দুদিকে অসংখ্য মানুষের ঢল নেমে যেত তাকে এক নজর দেখবার জন্য, অভিবাদন জানানোর জন্য। সেক্ষেত্রে আচরণবিধি লঙ্ঘন না হওয়ার বিষয়টি বা সেটিকে আচরণবিধি মানার ব্যাপারটি আসলে বড় চ্যালেঞ্জ ছিল। তারপরেও তারা আসলে আত্মবিশ্বাসী ছিলেন যে কোনোভাবেই যেন আচরণবিধি লঙ্ঘিত না হয়, এমনভাবেই প্রস্তুতি নিচ্ছিলেন। কিন্তু সফর স্থগিত হওয়ার পরে কিন্তু তারা হতাশ হয়েছেন এবং কেউ কেউ এটিকে ইতিবাচক দিক থেকেও দেখছেন। তো এখন পর্যন্ত রংপুর থেকে এই ছিল আমার কাছে খবরাখবর। শ্রাবন্তী।
মাজেদ, আপনাকে ধন্যবাদ।